মোদি ভাই, ভাই শোনা আমার, আমাকে তাড়াতাড়ি বাঁচাও, আমাকে বাংলাদেশের মানুষ ছাড়ছে না, আমাকে বাঁচাও মোদি ভাই, শোনা আমার বাঁচাও, তুমি ছাড়া আমার কেউ যে নাই।
এক দুই তিন চার, স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার।
মোদি ভাই, তোমার দেশে আমাকে একটু ঠাঁই দাও।
ए नहीं नहीं, मैंने कुछ नहीं कर सकता।
তুমি এই কথা কইতে পারলা? জীবনে তোমার সাথে কত সময় দিছি, তুমি যেটা করছো সেইটাই শুনছি, তুমি শুইতে গেলে শুইছি, বসতে গেলে বসছি, তোমার সাথে এক বিছানায় শুইছি, আর এখন তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ। হাই রে, কোথায় আছে না হাতি বেদরে পড়লে শিয়ালও বুটকি মারে।
সরকার, স্বৈরাচারী সরকার।
এক দুই তিন চার।
এই ভাই ভাই ভাই, টিভিতে দেখাইতো না শেখ হাসিনা নাকি পলাইছে।
নাকি? চল চল গণভবনে যাই।
চলেন।
हसीना सुना, एक मिनट रुको जरा, मैंने बात कर लिया, तुम कोलकाता नहीं दिल्ली पे लैंडिंग करेगा।
ঠিক আছে শোনা, ঠিক আছে, আমি আইতাছি। লাভ you সোনা, তুমি যেখানে আমাকে নিয়ে যাবো আমি সেইখানেই যাবো।
হই হই রই রই, শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? হই হই রই রই, সি সি হাসিনা
লজ্জাই বাসিনা। শেখ হাসিনা গেল কই?
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই।
এক দুই, ওই তো ওই তো ওই তো বলে গেছে।
হাই রে যাই রে রে, পাঁচটা আইলো রে।
এ দুষ্ট মহিলা, দেশ আগুন না গায়ে কই যা?
আমাকে মারিস নে বোন, আমার কোনো দোষ নাই, সব দোষ ওই চাই রে কাওয়া কাঁদে রে, মারিস নে বোন। হাই বাংলাদেশ, বাই বাংলাদেশ।
ধর ধর
এই সতীন, সতীন আবার আহিস কেসি মু।